নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে ষোলোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, হাসপাতালে চিকিৎসা সংকট, বেকার প্রায় আট হাজার নার্স, চার দফাতেই হিসেব নিকেশ দিল্লির মসনদে চোখ সবার, আগরতলা থেকে বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চলাচল শীঘ্রই, নিউজ ক্লিকের প্রতিষ্ঠাতাকে জামিনের নির্দেশ সুপ্রিমের, বন্দি পালিয়ে যাবার ঘটনায় চাঞ্চল্য ধৃত দুই কারারক্ষী, বিকি হত্যাকাণ্ডে তদন্তে সাফল্য পাচ্ছে না পুলিশ। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো হাসপাতালে চিকিৎসা সংকট, বেকার প্রায় আট হাজার নার্স। এখানে বলা হচ্ছে, দীর্ঘ অনাবৃষ্টির কুপ্রভাবের শিকার হচ্ছেন রাজ্যবাসী। গোটা রাজ্যে প্রায় প্রতিটি ঘরে এখন সংক্রামিত জ্বরে আক্রান্ত আট থেকে আশি, কেউ বাদ যাচ্ছে না। শুধু তাই নয়, আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালে প্রায় প্রতিটি ওয়ার্ডেই রোগীদের পরিষেবা দানকারী সেবিকা ও সেবকদের অধিকাংশই আক্রান্ত সংক্রামিত জ্বরে, সঙ্গে অসহ্য মাথা ব্যথা, সর্দি ও কাশির উপসর্গ তো রয়েছেই। এজিএমসির অধ্যাপক রাজ্যের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রদীপ ভৌমিক জানিয়েছেন, তীব্র রোদের মধ্যে জরুরি কাজ ছাড়া কেউ যাতে ঘর থেকে বের না হন, বিশেষ করে যাদের রক্তচাপ বেশি এবং কিডনি রোগে আক্রান্ত তাদের রোদে বের হওয়া উচিত নয়। তিনি বলেছেন, এই সময় বিভিন্ন রোগের প্রকোপ ঘটে, অধিক পরিমাণে জল পান করার পরামর্শ দিয়েছেন ডাক্তার ভৌমিক। জিবি হাসপাতালের পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে সংক্রমিত জ্বরে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। যারা রোদের মধ্যে প্রয়োজনে বের হচ্ছেন তারা যাতে প্রত্যেকে নিজের রোদ চশমা ব্যবহার করেন। হাসপাতালের আউটডোরে প্রতিদিন গড়ে কয়েক হাজার রোগী চিকিৎসার জন্য আসেন। তাদের সিংহভাগই জ্বর, সর্দি, কাশি এবং প্রচণ্ড গা হাত পা ব্যথা নিয়ে আসেন। এদিকে গোবিন্দ বল্লভ পন্ত হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডাক্তার শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে স্বাস্থ্য পরিষেবা বজায় রাখতে হচ্ছে। একসময় প্রায় সাতশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট রাজ্যের প্রধান হাসপাতাল জিবির পথ চলা শুরু হলেও বর্তমানে শয্যা সংখ্যা এক হাজার চারশো ছাড়িয়ে গেছে। এই সংখ্যা প্রায় দ্বিগুণ হলেও স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত স্বাস্থ্যকর্মীর সংখ্যা আগের মতোই রয়ে গেছে, যাদের ছাড়া রাজ্যের স্বাস্থ্য পরিষেবা প্রায় অচল। সেই সেবিকা এবং সেবকই নিয়োগ করা হচ্ছে না দীর্ঘদিন ধরে। শেষ নিয়োগ হয়েছিল দুই হাজার সতেরো সালে। নতুন নিয়োগ বন্ধ, অথচ প্রতি মাসেই চাকরি থেকে অবসরে চলে যাচ্ছেন সেবিকারা। বন্ধ শূন্য পদে নিয়োগ। চাহিদার তুলনায় অর্ধেক সেবিকা এবং সেবকরাই হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা বজায় রাখছেন বলে জানান মেডিকেল সুপার। তার অভিমত, বর্তমানে নানা প্রতিকূলতায় কাজ করতে হচ্ছে স্বাস্থ্যকর্মীদের। এদিকে দীর্ঘ প্রায় নয় বছর পাশ করে বসে আছেন প্রায় আট হাজার সেবিকা ও সেবক। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত রাজ্য চাহিদা ও প্রয়োজন থাকার পরও তাদের নিয়োগ করা হচ্ছে না। এই গুরুতর অভিযোগ করেছেন পাশ করে বসে থাকা বেকার সেবিকা এবং সেবকরা। এদের মধ্যে সিংহভাগই বিএসসি নার্সিং উত্তীর্ণ। ফলে অনেকটা নুন আনতে পান্তা ফুরায় অবস্থা রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা সরকারি মেডিকেল কলেজের।
একের পর এক নিত্য নতুন স্বাস্থ্য পরিষেবার ইউনিট খোলা হচ্ছে, কিন্তু যারা এই পরিষেবা দেবেন সেই চিকিৎসক, নার্সিং অফিসার, অতি সহকারী, স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হচ্ছে না। সেক্ষেত্রে ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের স্বাস্থ্য পরিষেবার বিধিকেই তোয়াক্কা করছে না রাজ্য সরকার। দুই হাজার আঠারো সালে রাজ্য সরকার পরিবর্তনের পর অনেক গালভরা প্রতিশ্রুতির বন্যা বয়ে গিয়েছিল, কিন্তু বাস্তবের কষ্টি পাথরে মানুষের অভিজ্ঞতা মোটেও সে কথা বলছে না। নতুন সরকারের রাজত্বে কিছুদিনের জন্য একজন স্বাধীন পৃথক স্বাস্থ্যমন্ত্রী পেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক ডামাডোলে তার পদত্যাগের পর আর কোনো সম্পূর্ণ দায়িত্বপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী পাননি রাজ্যবাসী। অভিযোগ, এর ফলে ব্যাহত হচ্ছে স্বাভাবিক স্বাস্থ্য পরিষেবা, কারণ একাধিক দপ্তরের বোঝা নিয়ে মুখ্যমন্ত্রীর পক্ষে মাঝে মধ্যে হাসপাতালের আধিকারিকদের সঙ্গে নিয়ে রুটিন মাফিক সফর এবং অপেক্ষারত সংবাদ প্রতিনিধিদের কাছে চমকপ্রদ ঘোষণা ছাড়া কাজের কাজ কিছুই হচ্ছে না। অভিযোগ, পৃথকভাবে স্বাস্থ্যমন্ত্রী না থাকায় রাজ্যের স্বাস্থ্য পরিষেবা উন্নয়নের তেমন কোনো পদক্ষেপই নিতে পারছে না রাজ্য সরকার। এই গুরুতর অভিযোগ তুলেছেন অবসরপ্রাপ্ত চিকিৎসক সহ রাজনৈতিক বিশেষজ্ঞরা। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা টপিকগুলির আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।